আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের মাঝে শেয়ার করছি পান্তুয়া পিঠার রেসিপি। পান্তুয়া পিঠাটি বানাতে দুটি ডিম নিয়েছি আমরা, তাই আমরা দুটি ডিম প্রথমে ভেঙে নিচ্ছি। তারপর আমরা চাউলের গুঁড়া দিব, তারপর আমরা একটু ভালো করে মিক্সড করে নিব। এই পান্তুয়া পিঠাটা বিভিন্নভাবে হয়ে থাকে, আমি একভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা ঘরে থাকা যে কোনো উপকরণ দিয়ে এগুলো বানিয়ে নিতে পারেন। এরপর আমরা অ্যাড করেছি ময়দা হাফ কাপ, বেকিং পাউডার এক টেবিল চামচ, লবণ হাফ টেবিল চামচ, দুধ আধা কেজিকে এক পা করে বানিয়ে নিয়েছি, চিনি হাফ কাপ। এখন ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। এই মিশ্রণটি আমাদেরকে এখন একটু সময় নিয়ে রেখে দিতে হবে, তাই আমরা ত্রিশ মিনিটের জন্য এই মিশ্রণটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। ত্রিশ মিনিট পর মিশ্রণটি নিয়ে আমরা ফিরে এসেছি। মিশ্রণটি একটু ঘন হয়ে এসেছে। তারপর চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, এতে একটু বেশি করে তেল দিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমরা একটি ডিম পোচ করে নিব। ভিতরে যেন নরম না থাকে তাই এটাকে ভালোভাবে পোচ করে নিতে হবে। এই ডিম পোচটি পিঠার সৌন্দর্যকে বাড়িয়ে তুলবে, তাই এই মিশ্রণটির জন্য ডিমটি অবশ্যই প্রয়োজন। ডিম পোচ হয়ে এসেছে। এখন আমরা ডিমটিকে তুলে এই মিশ্রণটির ভেতরে ভালোভাবে দিয়ে মাখিয়ে আবার তেলের ভিতর ছেড়ে দিব। এরপর আমরা উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটি ভালোভাবে ভেজে নিব, যেন পিঠাটি একটু হালকা বাদামি কালার হয়, তাহলে পিঠাটি দেখতে সুন্দর লাগবে। এভাবে করে বারবার ভেজে মিশ্রণটিতে দিতে হবে এবং এটা ভালোভাবে মিক্সড করে আবার তেলে দিতে হবে। ভালোভাবে ভাজতে হবে যেন লেয়ারগুলো ভালোভাবে বোঝা যায়। আপনারা এইভাবে যতবার ইচ্ছা ততবার ভেজে নিতে পারেন। আমার যতটুকু মিশ্রণ ছিল আমি ততবারই ভেজে নিয়েছি। আমার প্রায় চার থেকে পাঁচটির মতো লেয়ার হয়ে গেছে। আপনাদের যত ইচ্ছা আপনারা ততগুলো লেয়ার দিয়ে নিতে পারেন। আমি চেষ্টা করছি পিঠার আরও দুই তিনটা লেয়ার দেওয়ার জন্য। পিঠাটি ডুবা তেলে ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তেল ছিটকে না আসে। খুব সাবধানের সাথে আমাদের এই পিঠাটি ভাজতে হবে। আমাদের পিঠাটি বড় হয়ে গেছে। পিঠাটি বড় হয়ে গেলে অবশ্যই দুটি চামচ ব্যবহার করতে হবে যেন তেল ছিটকে না আসে। এটা হচ্ছে আমাদের পিঠার শেষ লেয়ার। আপনারা চাইলে অতি সহজে ঘরেই বানিয়ে ফেলতে পারবেন পান্তুয়া পিঠা। তো আমরা শেষ পর্যায়ে পিঠাটিকে একটু কড়া করে ভেজে নিয়েছি। পিঠাটির কালার কেমন হয়েছে আপনারা সকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। দশ মিনিটের জন্য আমরা পিঠাটি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। এখন আমরা পিঠাটি পিস পিস করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পিঠাটি দেখতে কত লোভনীয় হয়েছে। পিঠাটি অত্যন্ত সফট এবং ক্রিস্পি হয়েছে, যেহেতু আমরা বেকিং পাউডার এবং চাউলের গুঁড়া দিয়ে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। আমরা এভাবেই পরিবেশন করে নিয়েছি, আপনারা চাইলে যে কোনোভাবে পরিবেশন করতে পারেন। আরও ভালো ভালো রান্নার ভিডিও পেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। আমাদের জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।